আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা ফুলগাজী থেকে আমাদের বেশ কয়েকজন বন্ধু মিলে আমরা আজকে চলে আসলাম বক্স মাহমুদ। এখানে একটা স্পেশাল আইটেম দেখতে পাচ্ছি আমরা, সেই স্পেশাল আইটেমটা দেখার জন্য, খাওয়ার জন্য আসছি। এখানে এর আগেও সম্ভবত মাইনুদ্দিন এবং হচ্ছে ইসমাইল এর আগেও আসছে, আসি খাই গেছে, যার কারণে আমি বিষয়টা জানতাম না। তো তারা আজকে তারা নিয়ে আসছে। তো জিনিসটা কি আমরা একটু এই মাইনুদ্দিনের সাদ্দামে আমাকে আজকে ইনভাইট করছে, তো আমাকে এক প্রকার জোর করে নিয়ে আসছে। আমি তার কাছ থেকে জানতে চাইবো যে আইটেমটা
হাঁটাইলাম আন্ডা সাদ্দাম করতে নাইলো, হাঁটাইলাম আন্ডা তোর ইয়েন বেলাই
আমি আমি সেটা তো আমি জানি না, এখন আমার কাছে গেছে হলো সাদ্দাম, তো আমি তো সাদ্দামের কথাই কম, তোমরা তো আমার কাছে যাও নাই।
তাই তো কয় নগে আনলে হাঁটাই
এখন আমি সাদ্দামের কাছ থেকে জানতে চাইবো যে স্পেশাল আইটেমটা কি। তো একটু আপনাদেরকে যদি একটু দেখাই স্পেশাল আইটেমটা, আপনারা কি একটু গেস করতে পারতেছেন জিনিসটা কি? আর জিনিসটা কেমন হয়, খাইতে কেমন হয়, এই জিনিসটা আমরা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি।
দিলে তো
আমরা একটু অপেক্ষমান আছি, জিনিসটা তৈরি করতেছে, তৈরি হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করতেছি। স্পেশাল আইটেমের নতুন কারিগর সংযুক্ত হলো বন্ধু রাজু। বন্ধু রাজু বিয়ে করার পর একদম পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। সে এখন মোটামুটি একটা কর্ম করতেছে, ব্যবসা করতেছে, নিজের হাতে নিজে সবকিছু করে, নিজের খুব পরিশ্রম করে এই ব্যবসাটা পরিচালনা করতেছে, দিন রাত পরিশ্রম করে এই ব্যবসাটা সুন্দরভাবে পরিচালনা করতেছে। ভাইয়ের ব্যবসাতে ও পার্টনার হয়েছে এবং কি সে এখানে কাজ করতেছে। আপনারা দেখতে পারতেছেন যে স্পেশাল আইটেমটা, সে স্পেশাল আইটেমটা তৈরি করতেছে। আর এই স্পেশাল আইটেমটা তৈরি করতেছে এই যে একজন প্রিয় ভাই বক্স মাহমুদ বাজারে। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখবেন বা বক্স মাহমুদের বাইরে পরশুরাম, ফুলগাজী বা বিভিন্ন জায়গা থেকে আপনারা সরাসরি চলে আসবেন বক্স মাহমুদ পাইলট স্কুলের একদম গেটের সাথেই। সন্ধ্যার সম্ভবত সন্ধ্যার সম্ভবত সন্ধ্যার ভাই আপনি এখানে সারাদিন থাকেননি ভাই?
আসল নামাজ পড়তেছে।
ভাই এখানে আসর নামাজের পর থেকে বসে কতক্ষণ পর্যন্ত থাকেন ভাই? রাত রাত নটা রাত নটা পর্যন্ত এখানে থাকে।
বিজ্ঞাপনই হলো আসল ভাই ব্যবসা।
তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাইবেন, এই স্পেশাল আইটেমটা স্বাদটা আপনারা নিতে চাইবেন, আপনারা সবাই সরাসরি চলে আসবেন বক্স মাহমুদ বাজারে, বক্স মাহমুদ পাইলট উচ্চ বিদ্যালয়ের গেটের একদম পাশেই আপনারা বাইকে পেয়ে যাবেন।
আর অগ্রিম কেউ অগ্রিম নিতে পারে না কাছে দিকে।
আর কেউ যদি অগ্রিম অর্ডার করতে চান তাহলে এই রাজুর নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। রাজুর নাম্বারে আপনারা অগ্রিম টাকাটা বিকাশে পাঠা দিবেন, সে ইনশাল্লাহ জায়গা মতো আপনাদেরকে জিনিসটা আপনাদের জায়গা মতো পৌঁছা দিব। মোটামুটি আমরা যে স্পেশাল আইটেমটার অপেক্ষায় ছিলাম, আইটেমটা রেডি হয়ে গেছে। এখন সবাই এটা স্বাদ নিতেছে। এটা এখন স্বাদটা কেমন আমরা যারা খাচ্ছে তাদের কাছে একটু জানতে চাইবো।